হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আপনাদের সাথে শেয়ার করছি একটা কেকের রেসিপি, তাও আবার ডিম ছাড়া। ডিম ছাড়া কি কেক হয়? আজকের রেসিপি দেখলে আপনি বানাতে পারবেন। ডিম ছাড়াও যে এত মজার একটা কেক তৈরি করা যায়। এই কেকটা ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর আপনি যখন একবার বানাবেন সবাই বলবে বারবার বানাতে। তাহলে আর কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। আজ তৈরি করে দেখাচ্ছি ডিম ছাড়া সুজির কেক। তাহলে চলুন, প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম হচ্ছে ওয়ান থার্ড কাপ পরিমাণ টক দই। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখন টক দই এবং চিনি দুইটাকে একটু মিশিয়ে নিব। আর এই পর্যায়ে একেবারে মিশিয়ে গলিয়ে ফেলার কোনোই দরকার নেই, জাস্ট একটু মিশিয়ে নিলেই হয়ে যাবে। কিছুক্ষণ মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। আর এখন দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ হচ্ছে সুজি। আর মেজারমেন্ট কাপের এক কাপ সুজি নিয়েছি। আর সুজিটা কিন্তু ভেজে নেইনি, বাজারে যে কেনা সুজিটা পাওয়া যায় আমি প্যাকেট থেকে খুলেই মেপে নিয়েছি। তো এখন হচ্ছে একটু মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আসলে এত না মেশালেও চলবে, কারণ হচ্ছে এর মধ্যে এখন আমি ব্যবহার করব হচ্ছে দুধ। দুধটা কিন্তু আগে থেকেই জাল করা আছে এবং হালকা গরম আছে। তো এখন একটু একটু দুধ দিয়ে একটা পাতলা বেটার তৈরি করব। এই পর্যায়ে হচ্ছে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো কিছু শুকনা না থাকে। যখন মেশানো হয়ে গিয়েছে তখন এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। আর এটা কিন্তু মানে টেবিল চামচটা কাটা ভাবে দিয়েছি, উঁচু করে দেইনি ময়দাগুলো। আর এখন দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে সয়াবিন তেল। আর তেল নিয়েছি আমি হচ্ছে তিন টেবিল চামচ পরিমাণ। এখন হচ্ছে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে হচ্ছে আপনাকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন মানে কোনো কিছু শুকনা না থাকে, তেল ময়দা সব কিছু যেন ভালোভাবে মিশে যায়। আমার কিন্তু ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দিব হচ্ছে এই পনেরো থেকে বিশ মিনিটের জন্য। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন যে এমন হয়েছে। তো এটা আমি কিছুক্ষণ যদি ঢেকে রাখি তাহলে কিন্তু সুজিটা একটু ফুলে যাবে। পঁচিশ মিনিট পর ফিরে আসলাম।
একটু নেড়ে চেড়ে দেখছি, দেখুন যে সুজিটা ফুলে গিয়েছে। তো আমি আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আর ফাঁকে ফাঁকে কিন্তু এইভাবে মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার কেকটা অনেক বেশি ফ্লাফি হবে। তো মেশানো হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিলাম এক চা চামচের একটু কম পরিমাণ হচ্ছে বেকিং পাউডার। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম পরিমাণে বেকিং সোডা। আর বেকিং পাউডার এবং বেকিং সোডা দুটোই আপনাকে এই রেসিপিতে ব্যবহার করতে হবে, যেহেতু এখানে কোনো ডিম ব্যবহার করা হয়নি তাই। আর এক কাপ দুধ নিয়েছিলাম, এই যে এতটুকু দুধ রয়ে গিয়েছে। আমি আরও কিছুটা দিয়ে একটা মানে পারফেক্ট বেটার তৈরি করে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম হচ্ছে কিশমিশ আর হচ্ছে মোরব্বা। এটা একেবারে অপশনাল, আপনার হাতের কাছে যদি এটা না থাকে তাহলে না দিলেও সমস্যা হবে না, আমার কাছে ছিল তাই দিয়েছি। তো মেশানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটা মোল্ডে ঢেলে নিব। তো আমি একটা ছোট সাইজের মোল্ড নিয়ে নিয়েছি, আগে থেকে কাগজ দিয়ে তেল দিয়ে রেডি করে রেখেছি। এখন সেটা ঢেলে দিচ্ছি। ঢেলে নিয়ে তারপর ডাইসটাকে একটু ট্যাপ করে দিচ্ছি, যাতে করে ভিতরে যদি কোনো বাবলস থেকে থাকে সেটা মিশে যাবে। আজকের কেকটা তৈরি করব হচ্ছে গ্যাসের চুলায়। অনেকের বাসায় ওভেন নেই, তাদের জন্যই আজকের মানে পদ্ধতি অবলম্বন করেছি। এখন হচ্ছে আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে তারপর হচ্ছে এর উপর আমি একটা টাওয়াল দিয়ে দিব। আর আমি সব সময় যখনই চুলাতে কিছু বানাই তখন আমি যেটা করি, ঢাকনার উপরে একটা টাওয়াল দিয়ে রাখি, যাতে করে ঢাকনাটা গরম হয়ে উপরে কাপড়ে যে তাপটা থাকে ওই মানে ঢাকনাটা আরও বেশি গরম হতে পারে। আর হচ্ছে উপরে মানে কেক বলেন, তারপর হচ্ছে পিঠা বলেন, উপরে সুন্দর একটা কালার হতে পারে। এই জন্য কিন্তু আমি উপরে একটা টাওয়াল দিয়ে দিই। এই যে একটা টাওয়াল দিয়ে ঢেকে রাখছি।
পঞ্চাশ মিনিট হয়ে গেছে, এখন হচ্ছে আমি ঢাকনাটা তুলে দেখছি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মানে কি বলবো, অনেক ফুলে গিয়েছে। এই যে একদমই কাঠিতে কিচ্ছু নেই, মানে হচ্ছে এটা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। এটা যখন ঠান্ডা হবে তখন আমি কেটে দেখাবো।
আসলে ঠান্ডা হওয়ার মতো সময় আমার কাছে নেই, কারণ হচ্ছে কেকটা এত ভালো হয়েছে, মানে ফুলে ফেটে গিয়েছে। তাই আসলে আমার আর দেরি সহ্য হচ্ছে না, আমি গরম থাকা অবস্থায় আপনাদেরকে কেটে দেখাবো। তো এতটা মজার হয়েছিল কেকটা, মানে আমি মানে ধারণাও করতে পারিনি যে এতটা ভালো হবে।
আর এতটা সফট হবে। তো আমি এই যে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন এত সফট হয়েছে আর কেকটা কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।